আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদীয় রাশি অধ্যায়ের একটি একক কাজ নিয়ে। দেখো, এটি তোমাদের পাঠ্য বইয়ের ৮২ পৃষ্ঠার একক কাজ। একক কাজটিতে বলেছে যে মিনহাজের পড়ার টেবিল এবং মিনহাজদের খাবার টেবিলের দৈর্ঘ্য এক্সের মাধ্যমে প্রকাশ করো। এই একক কাজটি কিন্তু আমাদের করতে হবে। এই যে অনুচ্ছেদ ১ যে বলছে উপরে বাস্তব সমস্যা থেকে বহুপদী রাশির গঠন, এখানে আমাদের একটু পড়ে নিতে হবে। এখান থেকে কিন্তু আমার এই একক কাজটি করতে হবে। দেখো, এখানে বলেছে মিনহাজের বাবা একজন কাঠমিস্ত্রিকে তিনটি টেবিল তৈরির অর্ডার দিলেন। একটি মিনহাজের পড়ার টেবিল, একটি তাদের খাবার টেবিল এবং একটি মিনহাজের ছোট বোনের খেলনা রাখার জন্য। কাঠমিস্ত্রি জিজ্ঞেস করলেন টেবিল তিনটি কোন মাপের হবে। মিনহাজের বাবা টেবিলের মাপ সম্বন্ধে মিনহাজের মতামত জানতে চাইলেন। মিনহাজ নবম শ্রেণীর ছাত্র, আকার সম্বন্ধে তার কিছু ধারণা ছিল। সে কাঠমিস্ত্রিকে বলল তার ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের দ্বিগুণের চেয়ে এক একক কম। এইটা কিন্তু দেওয়াই আছে, অর্থাৎ বইতে এটা করে দিয়েছে। এখন আমাদের করতে হবে যে তার নিজের টেবিলের দৈর্ঘ্য, অর্থাৎ মিনহাজের নিজের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের বর্গের চেয়ে এক একক বেশি, প্রস্থের বর্গের চেয়ে এক একক বেশি, এবং খাবার টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের ঘন এর থেকে প্রস্থের দ্বিগুণ বাদ দিয়ে এক একক বেশি। তাহলে প্রতিটি টেবিলের প্রস্থ এক্স যদি হয়, তাহলে আমরা এখন এক্সের মাধ্যমে প্রকাশ করব। আমরা এখানে লিখতে পারি যে দেওয়া আছে প্রতিটি টেবিলের প্রস্থ এক্স একক, এইটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমাকে এখন বের করতে হবে যে প্রথমেই বলছে যে তার নিজের অর্থাৎ মিনহাজের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের বর্গের চেয়ে এক একক বেশি, তার মানে হলো মিনহাজের পড়ার টেবিল। তাহলে আমরা লিখতে পারি যে মিনহাজের মিনহাজের পড়ার টেবিল এর দৈর্ঘ্য, পড়ার টেবিলের দৈর্ঘ্য, কি বলছে? দৈর্ঘ্য হলো প্রস্থের বর্গে, প্রস্থের বর্গ থেকে এক একক বেশি প্লাস ওয়ান, যেহেতু এক একক বেশি তাহলে এত একক, এক্স স্কোয়ার প্লাস ওয়ান একক। এইটা ছিল হলো কি মিনহাজের পড়ার টেবিলের দৈর্ঘ্য। এবং আরেকটা টেবিল বানানো হয়েছে তাদের খাবার টেবিল, অর্থাৎ সবাই মিলে যেখানে খাবে সেই খাবার টেবিলের দৈর্ঘ্য। তাহলে আমরা লিখতে পারি যে খাবার টেবিলের দৈর্ঘ্য, খাবার টেবিলের দৈর্ঘ্য এখানে বলেছে কি যে প্রস্থের ঘন, তাহলে প্রস্থের ঘন প্রস্থের দ্বিগুণ থেকে প্রস্থের দ্বিগুণ বাদ দিয়ে, তাহলে প্রস্থের দ্বিগুণ মানে 2x বাদ দিয়ে এখন এক একক বেশি, তার মানে প্লাস এক, এই এক একক বেশি একক, ঠিক আছে। অর্থাৎ এইটি ছিল তার খাবার টেবিলের দৈর্ঘ্য, অর্থাৎ প্রস্থের ঘন প্রস্থের দ্বিগুণ বাদ দিয়ে এক একক বেশি, এইটা ঘন দুই দ্বিগুণ বাদ দিয়ে দিলাম 2x এবং এক একক বেশি লিখে দিলাম। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল এই একক কাজটির সমাধান। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আগামী ক্লাসে। আল্লাহ হাফিজ।